সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি Alamgir Hossain, hsc mathematics প্রথম পত্রের তিনের ছয়ের বারো নম্বর অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করব। তো তিনের ছয়ের বারো নম্বর অঙ্কগুলো আমাদের জন্য মোটামুটি একটু গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য, মানে সঠিক উত্তরের জন্য। তো দেখো অঙ্কগুলো কি আছে, বলছে যে এখানে তিনটা সমীকরণ আছে, এই যে একটা সমীকরণ, এই একটা সমীকরণ, এই একটা সমীকরণ, তিনটা সমীকরণ। আমাকে বলছে যে এই তিনটা সমীকরণ যদি সমবিন্দু হয়, আমরা জানি তিনটা সমীকরণের জন্য মূলত তিনটা সরলরেখা পাওয়া যাবে, ঠিক আছে? তিনটা সমীকরণের জন্য কয়টা সরলরেখা পাওয়া যাবে? তিনটা। ধরো এই একটা সরলরেখা, এই আর একটা সরলরেখা, এই আর একটা সরলরেখা, এই তিনটার জন্য যে এখানে একটা ছেদবিন্দু আসছে, বা এই বিন্দুটাকে বলা হয়েছে কি বিন্দু? সমবিন্দু। এটাকে বলা হয়েছে সমবিন্দু, ঠিক আছে? তো সমবিন্দু যখন বলবে সমবিন্দু, সমবিন্দু, এখন আমাকে বলছে যে তিনটা সরলরেখা যদি সমবিন্দু হয় সেক্ষেত্রে এর মান কত, ঠিক আছে? সেক্ষেত্রে কার মান কত? এর মান কত? অঙ্কটা হলো আমাদের যেভাবে করতে হবে সেটা হলো এক্স এর একটা সহগ আছে ওয়ান, ওয়াই সহগটা কি মাইনাস থ্রি, আবার এখানে ধ্রুবক পদ কত টু, এরকম তিনটা সমীকরণের এই তিনটা সমীকরণের এই ধ্রুবক পদগুলো মানে সরি সহগগুলো নিয়ে আমাদের একটা নির্ণায়ক তৈরি করতে হবে, ঠিক আছে? সেই নির্ণায়কের মান নির্ণয় করে যদি অ্যান্সার জিরো আসে তাহলে সেক্ষেত্রে আমরা আমরা বলতে পারবো যে সেটা কি বিন্দু সম। এখন জিরো আসবে না, কারণ একটা জায়গায় এবার ওয়াই সহগ কি আছে, এ আছে, তাহলে আমাকে বলছে তাহলে এর মান কত। তাহলে আমরা এমনি খেয়াল রাখবো, যদি বলে তিনটা সরলরেখা, এই তিনটা সরলরেখা দেওয়া থাকে তারা সমবিন্দু কিনা প্রমাণ করো, তখন আমাদের এই তিনটার যে ধ্রুবকগুলা সে বা সহগগুলাকে নিয়ে আমরা একটা কি তৈরি করবো, নির্ণায়ক তৈরি করবো। সেই নির্ণায়কের অ্যান্সার যদি শূন্য আসে তাহলে আমরা বলতে পারবো এটা কি বিন্দু, সমবিন্দু, ঠিক আছে? যেমন আমরা তাহলে লিখছি প্রদত্ত রেখাগুলোর কি সমীকরণ, প্রদত্ত তিনটা রেখা লিখছি। প্রদত্ত তিনটা রেখা লেখার পর আমরা এক নং তিন নং বলছে তিনটা কি বিন্দু, সমবিন্দু, এই জন্য আমরা লিখলাম সে তারা কি বিন্দু, সম। তাহলে এখন আমাদের কি লিখতে হবে, ওই যে চলকগুলো প্রথমে আসো, এক্স এর সহগ কত ওয়ান, ওয়াই সহগ কত মাইনাস থ্রি, এখানে ধ্রুবক পদ কত টু, আবার এই দ্বিতীয় সমীকরণ এখানে কত ওয়ান, এখানে কত মাইনাস সিক্স, এখানে কি প্লাস থ্রি, আবার এখানে কত এক্স এর সহগ ওয়ান, এখানে ওয়াই সহগ কি এ, এখানে কত জিরো বসে দিলাম। বসে দেওয়ার পর আমাদের অ্যান্সারটা মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? এটা ইকুয়াল টু কি লিখছি জিরো, যেহেতু আমাদের সমবিন্দু, সমবিন্দু হলে আমরা জানি এর নির্ণায়কের অ্যান্সারটা কি আসবে, জিরো আসবে। তারপর আমাদের যে মান নির্ণয়ের নিয়ম, প্রথমে ওয়ানকে ধরে এই কলামটা বাদ যাবে আর এই সারিটা বাদ যাবে, এই চারটা মান থাকবে, ঠিক আছে? এই চারটা মানের হিসাব কি হবে, এই কর্ণার সাথে এই কর্ণার গুণ, মাইনাস সিক্স এর জিরো গুণ দিলে কত শূন্য, আর এই কর্ণার সাথে এই কর্ণার গুণ তিনে থ্রি এ, ঠিক আছে? সূত্র একটা মাঝখানে মাইনাস হয়, প্রথমবার প্লাস পরের বার এখানে একটা মাইনাস বসার কথা, কিন্তু অলরেডি ওই থ্রির সাথে একটা মাইনাস আছে, এই জন্য মাইনাস মাইনাস হয়ে যাবে কি প্লাস, এরপরে বসবে কত থ্রি। এরপরে এই কলামটা বাদ যাবে আর এই সারিটা, যখন যেই মানটাকে ধরবো সেটা কলাম বাদ যাবে আর সারি বাদ যাবে, থাকবে কি ওয়ান থ্রি আর কে ওয়ান জিরো। তাহলে ওয়ান থ্রি আর ওয়ান জিরো আমরা যদি গুণ দিই এই কর্নার ওয়ান আর শূন্য গুণ দিলে কত হবে শূন্য, তিন দিয়ে সূত্র একটা মাইনাস তিন একে কত তিন। ঠিক সেমভাবে আবার প্লাস, প্রথমবার প্লাস পরের বার মাইনাস, এখানে মাইনাস ছিল এই জন্য হয়ে গেছে প্লাস, পরের বার আবার কি করব এখানে প্লাস চিহ্ন আসবে, ঠিক আছে। প্লাস চিহ্ন যদি আসে তাহলে আমরা যেটা করব সেটা হলো এখানে আবারও এই কলাম বাদ এই সারি বাদ, তাহলে এখানে থাকবে এই চারটা মান, ওয়ান দ্বারা এর গুণ দিলে এ মাইনাস সিক্স আর ওয়ানে গুণ দিলে কত মাইনাস সিক্স, যেহেতু সূত্র একটা মাঝখানে মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে প্লাস সিক্স ইকুয়াল টু জিরো। যারা নির্ণায়ক পারে তাদের জন্য এই অংশ তেমন একটা সমস্যা নেই। এখানে ক্যালকুলেশন করলে মাইনাস থ্রি এ এখানে আসবে মাইনাস নাইন আর এখানে হলো টু এ প্লাস ছয় দুগুণে কত বারো। এখানে ক্যালকুলেশন করলে যোগ বিয়োগ করলে এ ইকুয়াল টু কত আসবে থ্রি আসবে, ইকুয়াল টু কত থ্রি, আমার তো এটাই চাইছে, ঠিক আছে, এর মান কত। তো আসো আমরা পরবর্তী আরেকটা অঙ্ক দেখি। সেখানে এখানেও লেখছে তিনটা হলো কি বিন্দু সমবিন্দু হলে এ ও বি এর সম্পর্ক নির্ণয় করো। তো একই রকম আমরা তিনটা সমীকরণ লাগবো, তিনটা সমীকরণের ধ্রুবক পদ দিয়ে চলো সহগগুলো লাগবো। সহগগুলো কে কে three five minus two, three five minus two, two three zero, two three zero, A B one, A B one equal to কত জিরো। কেন জিরো? কারণ কি বিন্দু সম বিন্দু। পরে আমরা ওই যে কলাম তিনকে ধরে কলাম বাদ সারি বাদ, তাহলে থাকে কি থ্রি ওয়ান জিরো বি, তিন একে তিন, শূন্য আর বি গুণ দিলে শূন্য। তারপরে পাঁচকে ধরবো, পাঁচের একটা কি আগে মাইনাস, প্রথমবার প্লাস হয় পরবার মাইনাস হয়, যেহেতু এখানে কোনো মাইনাস নেই যেন মাইনাসই থাকবে। পাঁচকে ধরবো, কলাম বাদ যাবে, তারপর কে বাদ যাবে এই সারিটা বাদ যাবে, থাকবে কি two zero A one, two আর ওয়ানে গুণ দিলে দুই একে দুই, এ আর জিরো গুণ দিলে কত আসবে জিরো। তারপরে আবার মাইনাস টু, প্রথমবার প্লাস পরের বার মাইনাস, পরের বার আবার কিছু না প্লাস, যেহেতু এখানে একটা মাইনাস আছে তাই প্লাস মাইনাস কি হবে মাইনাস টু। তারপর টুকে ধরে কলাম বাদ সারি বাদ, থাকে কি এই চারটা মান টু বি আর কি এ থ্রি এ, তাহলে সেখানে গুণ দিলে টু বি আর কি A three A equal to কত জিরো। তারপর আমরা যেটা করবো সেটা হলো গুণ দিব তিন তিরিকা নয়, এখানে পাঁচ দুগুণে দশ, এখানে দুই দুগুণে চার, minus four B minus minus plus আবার কি সিক্স এ। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে six A minus four B equal to কত আসে one, six A minus four B equal to কত আসে ওয়ান, ঠিক আছে। এটা মূলত আমাদের এখানে বলছে এ ও বি এর সম্পর্ক, তার মানে এ ও বি এর সম্পর্কটা হইলো এটা, ঠিক আছে। এরপর আসে আরেকটা অঙ্ক দেখি, লিখছে আবারও তিনটা সমীকরণ দিয়ে বলছে রেখাতে সমবিন্দু হলে বি এর মানগুলো নির্ণয় করো। তো একই রকম ওই যে একটু আগে আমরা যেটা করছি সেটার মতোই। তো চলো প্রদত্ত রেখা তো লিখলাম, তারপর কি বিন্দু সমবিন্দু, তো সমবিন্দু হলে আমরা এগুলো লিখবো two B four, two B four, তারপর কি four minus one minus two, minus two B sorry four minus one minus two B, three আর এখানে কত সহগ ওয়াইয়ের সাথে ওয়ান মাইনাস ওয়ান। তো আমরা এখানে ক্যালকুলেশন করে টু যখন ধরবো ধরে কলাম বাদ সারি বাদ, তাহলে থাকে এই চারটা মান, মাইনাস ওয়ানের সাথে ওয়ান গুণ দিলে কত ওয়ান, মাইনাস টু বি এটার সাথে এটা গুণ দিলে আর সূত্র একটা মাঝখানে কি থাকে মাইনাস না, তাহলে মাইনাস মাইনাসে কি প্লাস টু বি।
প্রথমবার প্লাস চিহ্ন হয়েছে, এবার মাইনাস চিহ্ন, বি কে ধরে কলাম বাদ সারি বাদ, তাহলে কি ফোর দি মাইনাস ওয়ান দিলে কি ফোর মাইনাস ফোর, তিন দি মাইনাস টু রে মাইনাস সিক্স বি, আর সূত্রে একটা মাঝখানে মাইনাস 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 কি হয়ে গেল প্লাস, ঠিক আছে। এভাবে অ্যান্সারটা করে ফেলবো, আশা করি বুঝতে পারছো। এইভাবে করে ক্যালকুলেশন করে সেখান থেকে বিভিন্ন সরি মিডল ফ্যাক্টর করে তোমরা আসলে মান নির্ণয় করে ফেলতে পারবা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।